এবার রাসূলুল্লাহ ইরশাদ ফরমিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেছেন, আমি তোমাদের মাঝে দুইটা ভারী বস্তু রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা গুমরা হবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে শক্ত করে ধরে থাকবে ততক্ষণ তোমরা পথভ্রষ্ট গুমরাই হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, যেটা তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশত উনিশ পৃষ্ঠার মধ্যে আছে। এটা হচ্ছে তিরমিজি শরীফের মূল মাতন কেতাব। এটা তো বিশাল বড় কেতাব, এত বড় হবে, এত বড় কেতাব তো আনা সম্ভব না, কি বলেন? টেনে তো আনা সম্ভব না। আমার বাড়িতে এ সমস্ত মাতন কেতাব আছে, সেই জায়গা থেকে এটা স্ক্যানার করা, এই দেখেন নিচে আছে কাম স্ক্যানার করে এটা ছবি তুলে কম্পিউটার দিয়ে বের করে নিয়ে আসা। মূল মাতন কেতাব, কোন জাবরজের নেই, নারা আরবি, এটা মূল মাতন কেতাবের তিরমিজি শরীফ দুইশত উনিশ পৃষ্ঠা, এখান থেকে আমি পড়ে শোনাবো। তার আগে আমি দলিল কোট করছি কোন কোন কেতাবে হাদিসে পাক আছে। এ হাদিসে পাক তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশত উনিশ পৃষ্ঠার মধ্যে আছে। আবার তাফসীর ইবনে কাসীরের সূরা আশ-শুরার তেইশ নম্বর আয়াতের মধ্যে আছে। এ হাদিস পাক জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রওয়ায়াত করেছেন, যায়েদ বিন আকরাম রওয়ায়াত করেছেন, আবু যার গিফারি রওয়ায়াত করেছেন, আবু সাঈদ খুদরি রওয়ায়াত করেছেন, হযরত হুযাইফা বিন উমাইদ রওয়ায়াত করেছেন তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশত উনিশ পৃষ্ঠার ভিতরে। আবার খুজাইমা বিন সাবেত রওয়ায়াত করেছেন, যায়েদ বিন সাবেত রওয়ায়াত করেছেন, সাল বিন সাঈদ সাঈদ রওয়ায়াত করেছেন, জুমাইরা রওয়ায়াত করেছেন, আমের বিন লাইলা রওয়ায়াত করেছেন, আব্দুর রহমান বিন আউফ রওয়ায়াত করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রওয়ায়াত করেছেন, আব্দুল্লাহ ইবনে উমর রওয়ায়াত করেছেন, আদি বিন হাতেম রওয়ায়াত করেছেন, হযরতে উকবা বিন আমের রওয়ায়াত করেছেন, হযরতে মাওলা আলী শের খুদা রওয়ায়াত করেছেন, আবু রাফে শুআইব রওয়ায়াত করেছেন, আবু কুদামা আনসারী রওয়ায়াত করেছেন, আবু হুরায়রা রওয়ায়াত করেছেন, আবুল হাইশাম রওয়ায়াত করেছেন, উম্মে হানি রওয়ায়াত করেছেন, উম্মে সালমা রওয়ায়াত করেছেন। কতগুলো সাহাবার নাম বললাম, গুনেছেন? গুনেননি। এতগুলো সাহাবা থেকে রওয়ায়াত রাসূল ইরশাদ ফরমিয়েছেন তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশত উনিশ পৃষ্ঠা। রাসূল বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম মাইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবুল্লাহি ওয়া ইতরাতু আহলু বাইতিহি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, ইয়া আইয়ুহান নাস। রাসূল বলেন না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাস সালাত, এগুলো বলেন নাই। নামাজি বলে ডাক দেন নাই, রোজাদার বলে ডাক দেন নাই, ইমানদার বলে রাসূলুল্লাহ ডাকেন নাই। ডেকেছেন? রাসূল বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। মানব জাতির মধ্যে মুসলমান আছে, কি বলেন, নামাজি আছে, বেনামাজি আছে, মুসলমান আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, যত লোক আছে দুনিয়ার মধ্যে, যত জাতি আছে, মানব জাতিকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা রাসূল আহ্বান করেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, হে মানব জাতি। রাসূলুল্লাহ মানুষদেরকে ডাকলেন আর বললেন ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম, নিশ্চয় আমি তোমাদের মাঝে দুটি ভারী জিনিসকে রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস শক্ত করে ধরে রাখবে, লাম তাদিল্লু কভি গুমরা না হোগা, কখনো গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। আল্লাহ রাসূল গ্যারান্টি দিলেন যে যতক্ষণ পর্যন্ত এই দুইটা জিনিসকে শক্ত করে ধরে রাখবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। আমরা দুনিয়ার মধ্যে যত লোক আছি আমরা সবাই চাই আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য, হেদায়েতের রাস্তায় থাকার জন্য, সঠিক পথে থাকার জন্য, তাই কি না? আর রসুল গ্যারান্টি দিচ্ছেন এই দুইটা জিনিস যদি শক্ত করে ধরে রাখো তো কভি গুমরা না হোগা, কখনো গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। এক কেতাবুল্লাহ, একটা হচ্ছে আল্লাহ তাআলার কেতাব, আল্লাহর পক্ষ হতে, ওয়া ইতরাতি আহলু বাইতিহি, আর দ্বিতীয়টা হচ্ছে আমি নবীর পক্ষ থেকে আমার আহলে বাইত, আমার খানদান, আমার বংশ, আমি রসুলে পাকের আহলে বাইত, কোরআন ও আহলে বাইত। আমি রসুল রসুলের পক্ষ থেকে আমার আহলে বাইতকে রেখে গেলাম, আর আমি রসুলে পাকের আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহ তাআলার কোরআনে পাক। তো তোমরা যদি হেদায়েত পেতে চাও, নাজাত পেতে চাও, মুক্তি পেতে চাও, সিরাতে মুস্তাকিম পেতে চাও, হেদায়েতের রাস্তাও অন্বেষণ করতে চাও, যে শ্রেণীর মানুষই হও না কেন, আল্লাহ রসুল মানব জাতিকে বললেন যদি কোনো মানব জাতি এই দুইটা জিনিস নিজের জীবনে বাস্তবায়ন করে আর এই দুইটা জিনিসকে শক্ত করে আঁকড়ে ধরে রাখে, রসুল গ্যারান্টি দিয়েছেন লাম তাদিল্লু কভি গুমরা না হোগা, কখনোই পথভ্রষ্ট হবে না, গুমরাহি হবে না। এক হচ্ছে আল্লাহর তরফ থেকে আল্লাহ পাকের কিতাব, আর দ্বিতীয়টা আমি রসুলের পক্ষ থেকে আমার আহলে বাইত তাহা। এক নাম্বার কি?
কোরআনুল কারীম, জোরে বলে কোরআনুল কারীম। দুই নাম্বার আহলে বাইত আতহার। এই দুইটা জিনিস আমি একটা আপত্তিকর প্রশ্নের জবাবও এখানে দিয়ে।